আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ ভালো। দেখো, তোমাদের বইয়ের ৫৯ পৃষ্ঠায় একটা কাজ আছে, সেই কাজটা আমরা এখন করব। দেখো, বিভিন্ন ক্ষেত্রে শক্তির অপচয় খুঁজে বের করা। আমরা শক্তি সম্পর্কে জেনেছি, শক্তির ব্যবহার জেনেছি, শক্তির বিভিন্ন ধরন জেনেছি, জেনেছি না? ধরন বা রূপ জেনেছি। এখন শক্তির কিভাবে অপচয় হয় সেটা আজকে আমরা জানবো, তাই না? আচ্ছা, আমরা দৈনন্দিন জীবনে সব কাজে শক্তি ব্যবহার করি এবং কিভাবে অপচয় সেটা আমরা নিজেরাও কি করি না, সচেতন হই না, কিভাবে অপচয় হয় নিজেরাও বুঝতে পারি না, বুঝতে পারি না, নিজের অজান্তেই আমরা অপচয় করে ফেলি, যা করা আমাদের মোটেই উচিত নয়। আচ্ছা, যেমন এই যে পৃষ্ঠে আছে দেখো, এরকম একটা ছক আছে, কি লেখা আছে? এই ছবি, এই পাশে একটা ছবি আছে দেখো, এই ছবি থেকে চিত্র থেকে যে শক্তির কোন কোন কাজে শক্তির অপচয় হচ্ছে সেগুলো আমরা খুঁজে বের করব। বুঝতে পারছো সবাই? যেমন এখান থেকে বলো, আচ্ছা এখানে একটা শক্তির ধরনের নাম বলো তো, কি শক্তি আমরা দেখতে পাচ্ছি? এই প্রথমে আমরা কি করতে পারছি, দেখতে পাচ্ছি না জিনিসগুলা, কিসের মাধ্যমে দেখি? আলোক শক্তি দেখি, তাই না? আচ্ছা, দিনের বেলায় এমনি আলো পাই সূর্য থেকে, রাতের বেলায় কোথা থেকে পাই? বিদ্যুৎ থেকে, তাই না? অথবা কেরোসিন দিয়ে বা তেল দিয়ে আমরা কি করি, হারিকেন বা অথবা মোমবাতি জ্বালিয়ে নিই, তাই না? এখানে কোন আলোর ধরো, এখানে দিন, এখন দিন, এখানে দিনের বেলায় এই যে লাইট কি জ্বলতেছে না জ্বলে না? জ্বলে। এখন এই যে লাইট দেখো, এই যে জ্বলতেছে। তাহলে দিনের বেলায় প্রয়োজন ছাড়া লাইট যদি চলে তাহলে এটাকে আমরা ব্যবহার হবে না অপচয় হবে? সঠিক ব্যবহার হবে। এই যে আমরা দিনের বেলা দেখতেছি, এখন যদি আমি লাইট জ্বালিয়ে রাখি তাহলে এটা কি অপচয় হলো? কি হলো? ওই শক্তিটাই আমাদের শেষ হয়ে গেল। তাহলে এখানে যেভাবে অপচয় হয় এখান থেকে খুঁজে বের করলাম, দিনের বেলায় বাতি জ্বালালে শক্তি অপচয় হয়। লেখো কিভাবে অপচয় হয়? দিনের অপ্রয়োজনে। অনেক সময় দিনের বেলায়ও দুর্যোগ হলে বা অন্ধকার হলে জ্বালাইতে হয়, তাই না? কিন্তু আলো থাকলে যদি জ্বালায় তাহলে অপ্রয়োজনীয় না? লেখো অপ্রয়োজনে বাতি জ্বালালে। এরপরে কি দেখতে পাচ্ছ এখানে বলো? এই যে ফ্যান আছে না, ফ্যান করে না, আর কি আছে? টিভি আছে না, আবার এই যে দেখো, এই যে করে ফ্রিজ আছে না, আর কি আছে? বাতি। আবার এই যে দেখো টিভি, এখানে দেখো সাউন্ড সিস্টেম আছে না, বক্স, সাউন্ড বক্স, তাহলে ল্যাপটপ আছে। তাহলে এগুলো এই প্রয়োজন শেষে light, fan, TV, AC, laptop বন্ধ না করলে, তাই না? আচ্ছা লেখো, টিভি ফ্রিজ শেষে বন্ধ না করলে, তাই না? প্রয়োজন শেষে বন্ধ করলাম না, তাহলে এটা কি হবে? অপচয় হবে। কি হবে? মনে করো তোমার বাসায় বাড়িতে টিভি সারাক্ষণ চালিয়ে রাখলা, এটা কি অপচয় না? আচ্ছা, টিভি কি এমনি চলে? কিসে চলে? বিদ্যুৎ শক্তিতে। কিসে চলে? তাহলে বিদ্যুৎ শক্তি অপচয় হবে। ধন্যবাদ। তাহলে এটা আমরা এখান থেকে পেলাম, খুঁজে বের করলাম। আর কি আছে বলো? এই যে দেখো, এটা কি, কিসের ছবি? ফ্রিজ। ফ্রিজের দরজাটা কেমন? খোলা। ফ্রিজের দরজা খোলা রাখলে আর বিদ্যুতের লাইন দেওয়া থাকলেও ফ্রিজ কি ঠান্ডা হবে? ফ্রিজ, তাহলে এই ফ্রিজের দরজা যদি খুলে রাখি ঠান্ডা হবে ফ্রিজ? হ্যাঁ, তাহলে এটা কি আমাদের অপচয় হচ্ছে না? তাহলে লেখো, ফ্রিজের দরজা খোলা রাখলে অপচয় হয়। লেখো, ফ্রিজের দরজা খোলা রাখলে, ফ্রিজের রাখলে অপচয় হয়। তাহলে এইভাবেও এই শক্তির অপচয় হয়। এভাবে বুঝতে পারছো সবাই? আচ্ছা, তাহলে আমরা এতক্ষণ এই ছবি হতে কোন কোন শক্তির অপচয় হয় সেটা আমরা খুঁজে বের করতে পেরেছি। এখন আর কোন কোন শক্তি অপচয় হয় তোমাদের বাসা বাড়িতে সেটা খুঁজে বের করে লিখে আনবে। বুঝতে পারছো সবাই? ধন্যবাদ সবাইকে।